খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মহারাষ্ট্রের নির্বাচন মিটে গেছে। নির্বাচনের ফলাফল অনুযায়ী সরকার গঠন করতে চলেছে মহাজোট জোট। এমনকি আজ বৃহস্পতিবার রয়েছে বিরাট শপথ গ্রহণ অনুষ্ঠান। অথচ মুখ্যমন্ত্রীর মসনদে কে বসবেন কিংবা মন্ত্রিত্ব পদে কারা কারা থাকবেন তা মুখ্যমন্ত্রীর পদ ঠিক হলেও এখনও সেগুলো ঠিক হয়নি। অর্থাৎ সরকার গঠন করেও বিজেপি, এনসিপি, অজিত এবং শিবসেনা শিন্ডে জোটে ধোঁয়াশা থেকে আছে সম্পর্কে। আর এই সবের মাঝেই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন একনাথ শিন্ডে। শারীরিক অসুস্থতা নিয়ে হাসপাতালে দৌড়লেন ভর্তি হতে, কিন্তু প্রাথমিক চিকিৎসার পর হাসপাতাল কর্তৃপক্ষ তাকে ছেড়ে দিল। গত কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি, কিন্তু শারীরিক পরিস্থিতির উন্নতি না হওয়ায় মঙ্গলবার মহারাষ্ট্রের থানের একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল শিন্ডেকে। হাসপাতাল সূত্রে খবর জানা গিয়েছে, চিকিৎসকেরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন। প্রাথমিকভাবে জানা গিয়েছে, গত সপ্তাহ থেকে জ্বর এবং গলায় সংক্রমণে ভোগাচ্ছিল শিন্ডেকে। শিবসেনা সূত্রে খবর, শিন্ডে শারীরিক পরিস্থিতি উদ্বেগজনক নয়, রুটিন চেক আপের জন্যই তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন। হাসপাতালের বাইরে শিন্ডে বলেন, আমার শরীর ঠিক আছে। গত শুক্রবার সকালে দিল্লি থেকে ফিরেই সাতারা জেলায় নিজের গ্রামের বাড়িতে চলে গিয়েছিলেন মহারাষ্ট্রের বিদায়ী মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। আর সূত্রের খবর, সেখানেই জ্বরে আক্রান্ত হয় শিন্ডে। তারপর সেখান থেকে ফিরে আসেন রাজনৈতিক কর্মভূমি থানেতে। আর সেই দিনই তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে ভর্তি করায় হাসপাতালে। উল্লেখ্য, দলের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে, দিল্লিতে গত বৃহস্পতিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে বৈঠকের পর মহারাষ্ট্রের সম্ভাব্য মন্ত্রিসভা গঠন নিয়ে অসন্তোষ প্রকাশ করেন একনাথ শিন্ডে। যদিও শিন্ডে নিজে দাবি করেছেন, মুখ্যমন্ত্রী বাছাইয়ে তিনি প্রধানমন্ত্রী মোদীর সিদ্ধান্তকে মান্যতা দিয়েছেন এবং দিয়েওছেন। এদিকে গত শনিবার খানিক একতরফাভাবেই মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রীর শপথের দিনক্ষণ জানিয়ে দেয় বিজেপি। সেখানে অজিত পাওয়ারের দল এনসিপি এবং একনাথ শিন্ডের দল শিবসেনার উপস্থিতি কেন ছিল না তা নিয়েও উঠছে প্রশ্ন। আজ বৃহস্পতিবার বিকাল 5টায় মুম্বাইয়ের আজাদ ময়দানে শপথ দেবেন নতুন মুখ্যমন্ত্রী। শপথ গ্রহণ অনুষ্ঠানে থাকার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অথচ এত বড় ইভেন্টের আগে একনাথ শিন্ডের অসুস্থ হয়ে পড়া এবং হাসপাতালে ভর্তি হওয়া যেন আলাদা রহস্যের কিন্তু জন্ম দিয়েছিল। সবই কিন্তু সামনে ফ্ল্যাগ ব্যাসের মতো। এখন তিনজনই এক হয়ে দেখা যাক আজকে আজ কে কে শপথ নেয় মহারাষ্ট্রের আজাদ ময়দানে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24 news 7।